সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ডাকরা স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে। স্কুল মাঠ প্রাঙ্গণে এখানে দেখতে পাচ্ছেন একটি স্মৃতিসৌধ। এখানে বাগেরহাট জেলা রামপাল থানার অন্তর্গত ডাকরা গ্রামের, এটাকে বধ্যভূমি বলা হয়। বধ্যভূমি। এখানে প্রায় হাজার মানুষ রাজাকাররা গুলি করে হত্যা করেছে। তাদের স্মৃতিকে স্মরণ করার জন্য এখানে একটি স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। একটু দেখানোর চেষ্টা করব, যেখানে আসলে প্রায় 1000-এর মতো লোক মারা গেছে, তারপরও তাদের সবাইকে শনাক্ত করা যায়নি। 104 জনের লিস্ট আছে এখানে। এটা করা হয়েছিল 1971 সালে 21শে মে।
এরকম 7-8 বছর হয়তো, আমি ক্লাস 2-তে পড়ি, কিন্তু আমি জানি ওই যে ওই দাদা যে কথাটা বললেন যে ঠিক আমরা ওই একদিন আগে নৌকো, বহু লোক একসঙ্গে আমরা চলে গেছি, কিন্তু আমরা তখন বোধহয় মাদারতলির কয় হড্ডার ওইখানে বসেই আমরা জানতে পারলাম যে ডাকরায় গুলিগোল্লা হয়েছে এবং প্রচুর লোক মারা গেছে।
অনেক লোক।
তবে এইখানের মাটিতেই স্থানীয় লোকের সাথে বাইরে যারা আসছিলেন এনরাই বেশি লোক মারা গেছেন এইখানে। এইখানেও যেগুলো যা লেহা স্মৃতি শুধু এই সরু ইসি দেখেছি, তাতে আমাকে এই স্থানীয় লোকের সাথে বাইরের লোক বেশি, এবং এইগুলো জানিছি বা পরবর্তীতে তো আমরা আর এখানে ছিলাম না, আমরা অনেক কিছু আর আমি ততটা ভালো বলতে পারবো না।
কি বললো কি যে সব এক জায়গায় আছে, আমরা একসাথে
ওই একসঙ্গে যাওয়া হবে মানে ওনার এইখানে আসে তাই ওনার সিদ্ধান্ত মতো নৌকো ছাড়বে, কিন্তু ভাগ্য এত খারাপ ওইটা জানতে পারে যারা ওই যে আপনার ওই সময় ওই এই কি রাজাকার না কি বলে, ওনরাই এইটা জানতে পারে সেই গোপনভাবে আসে বাইরের লোকজন ওই নদী পার হয়ে আসে অমনি হুটহাট করে গুলি শুরু করে দিলি, মানুষ তো অত বোম্বর মতো হয়ে গেছে।
ওই রজ্জব আলী ফকির।
গুলি করছিল কি রাজাকাররা নাকি পাকিস্তান সেনারা?
না না, রজ্জব আলী ফকির,
রাজা
অর্থাৎ আমাদের দেশে
রজ্জব আলী ফকির বাগেরহাটে
রজ্জব আলী ফকির ছিল বাগেরহাটের নাকি নাম, তার নেতৃত্বে তিনি
আচ্ছা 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 আচ্ছা
রাজাকার কমান্ডার
নিজেও ছিলেন, তিনি নিজেও তাকে এইগুলো করেছেন।
মারা গেছে।
আমরা
এখানে আমি দেখতে পাচ্ছি যে 104 জনের লিস্ট আছে।
ওইটে জানা মতে মানে আপনার এইভাবে যেটুকু আমরা জানতে পারিছি এইটা এই এনরা দিছে, কিন্তু বাইরের লোক যখন ছিল তখন আমার ধারণা অন্তত 700-800 বা হাজারের কম হবে না যে লোকের।
মানে যে কয়জনের শনাক্ত করা গেছে সে কয়জনের নাম এখানে আত্মীয় স্বজনের ভিতর যাদের শনাক্ত করা গেছে তাদের, কিন্তু আরো অনেক লোক অচেনা লোক তাদের শনাক্ত করতে পারিনি, তারা বিদেশি।
সে কজনের নাম এখানে উঠে আসছে,
এই জন্য কত লোক যে মারা গেছে অনুমানে বলতে পারবো না, তা ওই রকম 5, 6, 7, 800 হয়ে যাবে,
অচেনা লোক বেশি, মানে বাইরে
আচ্ছা,
বুঝছেন, এরকম লোক মারা গেছে। কে যেভাবে গুলি করা হয় ওইভাবে গুলি করা হয়েছিল। এখানে লোক ভিড় করার কারণ আপনি বলছেন যে তারা তো চলেই যেতে পারতো, কিন্তু এখানে কেন থাকলো? এখানে আমাদের এইখানে এই ডাকরা গ্রামে নোয়া ঠাকুর, ভালো নামটা কি জানি, উনি গুরুদেব ছিলেন এদের, মানে আমাদের তাদের অনেক শিষ্য, তারা এখানে উঠলো যে আমাদের গুরুদেবের বাড়ি এখানে, এখানে আমরা আশ্রয় নিই।
এদের গুরুদেব
তো এরা আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে অতর্কিতভাবে একদল ওই রাজাকার বাহিনী এসে তারা রজ্জব আলী ফকির, সে কমান্ডার ছিল, তার লোকজন দিয়ে এইভাবে অতর্কিত গুলি করে তো মানুষ দৌড়ে দৌড়ে কোথায় কিভাবে চলে গেছে, এই আর কি ঘটনাটা হচ্ছে।
তো যারা মারা গেছিল তাদের কি কি এখানে দাফন করা হয়েছিল?
না না,
না,
তাহলে
না, সবাই যা পড়ায় দিয়েছিল,
তারা তো পোড়ায় দিছিল বা পচে গুলে নষ্ট হয়ে গেছিল।
সব পোড়ায় দিছিল, মানে ওইখানে ওই কোনো ইয়া
তাদের কোনো
না না না,
করা হয়নি, এক জায়গায় কোথাও রাখা হয়নি।
সেই কায়দার কোনো কিছু করা হয়নি।
না না না, ও সমস্ত কিছু করা হয়নি। কে কোথায় কারে কে করবে,
তো এটা করা হয়েছে মূলত যে এখানে যেহেতু এইখানে গুলি হয়েছে এই
হ্যাঁ,
এখানে গুলিগুলো সেই
জন্য একটা
এই জন্য,
সৌধ,
স্মৃতিসৌধ হিসেবে করা হয়েছে।
হ্যাঁ, এইটাই।
স্মৃতিসৌধ, মানে সেই স্মৃতিসৌধ, সেই শরণার্থে তাদের স্মৃতিটা এখানে জড়িত, তাই এই ডাকরা গ্রামে সেই এখানটাই করা হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আক্রমণ করলো, যত লোক মরল, এত লোক আর কোথাও মারা যায়নি।
তো বাগেরহাট জেলার ভিতরে দেখা যাচ্ছে সবচেয়ে বড় মানুষ, মানে বেশি মানুষ এখানে মারা গেছে।
বড় মানুষ।